আল্লাহ নবীজি নাম। কই গো চাচারা চাচিরা দাদা দাদি নানা নানি খালা খালু কোনে আছেন গো? গরিবের সাথে ভিক্ষা দেন গো, কয়েকবারই ঘোরা নাগে, গরিব মানুষ বেশি দেরি করেন না। মারা আল্লাহ নবীজির নাম। পাড়া পাড়া ঘোরা কি দূরি দেরি কাম নাই, শালা কষ্টের কাম করে ফকিরের কাম তো কম কষ্টের না, সহজ ব্যবসা ধরলাম তাও তো কাম হয় না। কই গো চাচারা চাচিরা বাড়ির মধ্যে করে হান্দা গেলাম। কই গো চাচা চাচি নানা নানি বাড়ি থেকে আসে নাকি? বাড়ি ঘর ডাকাতি হয়ে গেল বাবুরে, স্যার ভিক্ষা দেন। ও ভাই, ও চাচা, ও নানা, কাউ কিছু দেই না রে, তাহলে গরিব মানুষ বলে কি কেউ দয়া কর না। ও ভাই স্যার ভিক্ষা দেব।
শালা ফকির ফকির জ্বালায় আর ভালো থাকে না, রাত পোয়ালি শালা ফকির আসে, সব সময় ফকির নিয়ে এত পারা যায় না।
ও চাচা অত খেবো না চাচা, গরিব নাচার দেয়া খাবা না কেনা বাবা। এই বছরের শেষ ভিক্ষার নিকে আছি, গরিব নাচাররা বোঝে ভিক্ষার কি জ্বালা। কারণ এই ভিক্ষা করে খালি দুইটো ছাল মানুষ করছি, বারো তেরো বিঘা জমি কিনছি আর চল্লিশ পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে তুলছি। গরিব নাচার মানুষের হাতে কেউ বা খারাপ ব্যবহার করে।
এই ধরো তোমার হাত কথা বাদ দাও, এই নাও নিয়ে তাড়াতাড়ি চলে যাও।
এ বাবা দশটা দিলে আমি তো এই বছরের মনে বিখ্যাত আছি, আবার আস্তে আস্তে সামনে বছর আসবো, এবছর তো আর বিখ্যাত আসবো না, ধরা মারা দেও।
সত্যি তো?
হ্যাঁ
আচ্ছা এই যে ধরো, এই বছরে এসে আবার সামনে বছর দেয়, এই বছরটা নিয়ে আর আসো না।
আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা সামনে বছর আসবো নি, যাও বাবা যাও, দোয়া করে দিলাম বাবা, দোয়া করে দিলাম, যাও যাও বাবা যাও।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ তো জানে না আজকে কি, আজকে কি একত্রিশ তারিখ, কালকে তো দুই হাজার ছাব্বিশ সাল পড়বে, আবার কালকে বিখ্যাত আসা। কই গো চাচারা বাড়িতে আছেন নাকি গো? ফকির এসে ভিক্ষা দেন। কত গারস্থর বাড়ি ঘর দেখলি মন মেজাজ এবার আগ হয়, এবার গরান থোয়া নাকি লিফটের ব্যবস্থা থাকলে লিফটে উঠে যা ভিক্ষা করলেন, তাহলে পাওয়াটা ভালো থাকলে নি। গরান গুরুন মারতে মারতেই তো আমার জান মান শেষ একবারে।
খানা নাই, এমনি পড়ে যান নাই, শরীর ভালো না।
বাবা তিন দিন ধরে কিছু খাই না বাবা, গরিব মানুষ, পোলা মাংস ছাড়া সয়ে দেই না। তোমাদের বাড়ি হলে দাওয়াত দুয়ার দিবে নাকি বাবা?
হে চাচা, আমরাই খাই মেশের বাড়ি, আপনি আবার কি দাঁত হ্যাঁ?
না আমার তো বড় খারাপ রে, খাই মসজিদে হই মাদ্রাসায় মেল্লত জানি কোন কর। আল্লাহ দে বাবা, ই ফাইন বাড়ি রে, আল্লাহ কুত্তাই নে বাড়ি, হাদা রং হারা বাড়ি রে, কামড় আত্মা ভরে ভিক্ষা দিব। কই গো দাদারা খালুরা নানারা চাচা চাচি কোনে আছেন গো ভিক্ষা দেন গো। দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠাইও রোদ হাসরে। কই গো বাবারা চাচারা নানারা খালুরা দাদা দাদি ফুবা কে কোনে আছেন গরিব মানুষের ভিক্ষা দেন গো, বকিরাইতে বাড়ির ভুর।
না রে, ফকিরে যাওয়া শেষ হয়ে গেলাম। প্রতিদিন কি খুচরা থাকে? বাবাজি কালকে আইসেন, কালকে দিমু।
বাবা বলুন বাবা।
এ বাবাজি আবার ডাহো কে?
চাচা আগে কথাটা শোনেন বাপু, আমি তো আর ভিক্ষা মিক্ষা আসবো না, এ বছরের শেষ ভিক্ষায় বাড়াচ্ছি, আবার এই সামনে বছর ভিক্ষা আসবো। এ বছর আজকেই শেষ, আর তোরা আসবো না চাচা, তাহলে ভিক্ষারে দেন।
কি বাবাজি এবার বছর ভিক্ষা শেষ, আবার সামনে বছর আসবে? ঠিক আছে বাবাজি, এই যে নেও পাঁচশো টাকা একবারে নেও, আবার সামনে বছর আইসো।
দেন বাবা দেন। আচ্ছা বাবাজি, তাহলে আবার কালকে সকালে আসবো নি, এ বছর আসবো না।
কি বাবাজি এখন না কত দুই নাম্বারই হইতে চাও? তো তুমি না কইলা সামনে বছর আসমু, এখনই না কইতেছ আবার কালকে আসমু।
চাচা আমি ফকির মানুষ, জীব নেমি মিশা কথা কমু না। এই যে পাঁচশো টাকা নিছি না, আজকে হল গিয়ে পঁচিশ সালের একত্রিশ তারিখ, আর কালকে বল গিয়া এক তারিখ দুই হাজার ছাব্বিশ সাল। আমি তো আর এবছর ভিক্ষা করি না, ছাব্বিশ সাল থেকে আবার শুরু করবো। আমি কি মিশা কথা কইছি? আপনারাই কন তো।
হ্যাঁ শালা কয় কি ফকিরের মধ্যে দুর্নীতি হয়েছে, কয় কি?